ঘড়ি বলছে এখন সময় সকাল এগারোটা কুড়ি, মাও স্কুলে চলে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে দেখো সকাল সকাল রুই মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর মা এখানে পটল আলু ছোলার জন্য আলু সমস্ত কিছু কেটে রেখে গেছে। আর তারপরে দেখো আজকে অনেক দিন বাদে পাট শাক খাবো। পাট শাক খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা পাট শাক খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানিও। গরমকালে কিন্তু পাট শাক খেতে আমি ভীষণ ভালোবাসি, তাও যদি থাকে তেলের আচার, এত ভালো লাগে কি বলবো। দেখো ওয়াজিয়াকে গোসল করিয়ে দিয়েছি, ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। ওর যে ডেক্সোল্যাক দুধ ও যেটা খায় সেটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন চলে এসেছি সিঙ্কে কিছু বাসন ছিল সেগুলোকেই ক্লিন করে নিচ্ছি। মা আর কি এগুলো আর করে ওঠার সময় পায়নি সেই জন্য। আর আজকে মা বলে গেছে মাই রান্নাটা করবে। এখানে ওয়াজিয়ার ফিটারটা স্ট্যাবিলাইজ করতে দিয়ে দিয়েছি দুধ খাওয়ানোর পরে। আর আজকে দেখো এক বস্তা আলু নিয়ে নিয়েছে, রমজান মাসে ভীষণ আলুর প্রয়োজন হয়।
ফারিয়ার সঙ্গে হয়েছে এখন একটা বিশাল বড় অন্যায়। তো ফারিয়া কি হয়েছে তুমি বলে দাও।
ছোট বাবা এসে আমাকে ভালো না বেসে ওয়াসিয়াকে ভালোবেসেছে।
তোর ছোট পাপা এসেছে, ওকে ভালোবাসিনি, ও সালাম দিয়েছে, শুধু সালামের উত্তর দিয়েছে, ওকে একটু আদর করেনি। করেছে কাকে?
ওয়াসিয়াকে।
ওয়াজিয়াকে। এই যে, আর ওয়াজিয়ার কাণ্ডটা দেখো, আসার সঙ্গে সঙ্গে ওর কাজে ব্যস্ত হয়ে গেছে। আজকে তাসিম কাজে যেতে পারিনি, ওর শরীরটা একটু খারাপ সেই জন্য। তো ও এখন এখানে আসলো। বাইরে এখন মারাত্মক রোদ, এই কটা দিন এত পরিমাণ গরম, বিশেষ করে মা তো স্কুল থেকে আসে, মায়ের মুখটা আজকে দেখলাম পুরো সানট্যান পড়ে গেছে। বাইরে যারা যারা যায়, এছাড়াও আমারও অনেক দিন কিছু করা হচ্ছে না ওয়াজিয়াকে নিয়ে, তো মানে এখন আর ওসব হয়ে ওঠে না। তবুও তার মধ্যে চেষ্টা করি একটা হোম রেমেডি ইউজ করার, আর যেটা আমার প্রচণ্ড কাজ হয়। আগে তো সপ্তাহে তিন দিন করে আমি এটা ইউজ করতাম, এটা মুখের মানে সমস্ত ময়লা তো ক্লিন করেই দেয়, মুখটা অনেক বেশি উজ্জ্বলও হয়। এটা আজকে আমি বানাবো, আমিও ইউজ করব, মাকেও ইউজ করতে দেবো। তোমাদের যাদের মুখে মেচেদার দাগ আছে বা বাইরে ঘাটে যাও সানটান পড়ে গেছে, তারা ডেফিনেটলি এটা ইউজ করতে পারো। এছাড়াও সবাই ইউজ করতে পারো, এটা কোনো স্কিনে মানে এটা নর্মাল টু সেন্সিটিভ স্কিন সবাই ইউজ করতে পারে, কারোরই কোনো রকম সাইড এফেক্ট হবে না। চলো, আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা দাগ দেখতে পাচ্ছ, সেদিন এত পরিমাণে জোরে ঠুল খেয়েছি যে এখানটাতে লেগে গেছে, সেই জন্য। চলো তাহলে তোমাদেরকে আজকে শেয়ার করি, তোমরা এটা অবশ্যই অবশ্যই ট্রাই করবে, খুব ভালো কাজ হয়।
এখানে একটা পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক চামচ চালের গুঁড়ো, এক চিমটি হলুদ, আর দিয়ে দেব দুধ। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর এটাই আমি আমার মুখে অ্যাপ্লাই করব। আর অবশ্যই এটা মুখে অ্যাপ্লাই করার আগে আমি যে ফেস ওয়াশ ইউজ করি সেটা দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়েছি।
আর তারপরেই কিন্তু এটা দিচ্ছি, তাহলে খুব ভালো কাজটা হয় আর কি। মুখটাকে ক্লিন করা কিন্তু অবশ্যই প্রয়োজন, না হলে এগুলো লাগালে কোনো কাজই হবে না, ঠিক আছে? আর তোমরা এখানে মানে যে কোনো হলুদ ব্যবহার করতে পারো, কাঁচা হলুদ বা যে অর্গানিক হলুদগুলো হয়। আমি এখানে রান্নাতে যে হলুদটা দেয় সেটাই ব্যবহার করেছি। এটা মুখে অ্যাপ্লাই করে আমি জাস্ট দুই মিনিট রাখবো, তারপরে শুকিয়ে গেলে আমি গোসল করে নেব। আজকে গোসল করতে একটু দেরি হয়ে গেছে, যাই হোক টুকটাক কিছু কাজ ছিল সেই জন্য আমি দেখো গোসল করে আবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজকে যদিও আমি রান্না করছি না, আজকে রান্নাগুলো করবে আমার মা। তো আগেই বলেছি মায়ের হাতের পটল আলু মাছ রান্নাটা ভীষণ ভালো হয়, সব রান্নাই ভালো হয় কিন্তু এটা একটু বেশিই ভালো লাগে। সেই জন্য মাকে বলেছিলাম যে মাকেই রান্নাটা করতে। আর ভাবলাম আজকে মায়ের রান্নাটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, মা কিভাবে এই রান্নাটা করে। এই রান্নাটা সবাই পারে যদিও, তবু আর পাট শাকটা এক পাশে হচ্ছে দেখতেই পাচ্ছ, প্রথমে সিদ্ধ করে নিচ্ছে তারপরে ভেজে নেবে। পাট শাক ভাজা খেতে কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা জানাতেও কিন্তু কমেন্টে ভুলো না। তোমরা কমেন্ট করলে, লাইক করলে আমি কিন্তু নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হই। দেখো এক সাইডে পটলটাও হচ্ছে আর এদিকে মাছগুলোও ভাজতে দিয়ে দিয়েছে। রাতে যদিও ডাল আর মাংস করা হয়েছিল, আমাদের বাড়িতে মাছ আবার সবাই খেতে চায় না, যেদিন মাছ হয় সেদিন আবার আলাদা করে মাংস করতে হয় যারা মাছ খেতে চায় না তাদের জন্য। তোমাদের কাদের কাদের বাড়িতে এই প্রবলেম আছে জানিয়ে তো কমেন্ট করে। ওদিকে রান্নাটা তো হচ্ছে, এদিকে তাসলিম আবার পাবজি খেলতে বসেছে, সেই জন্য আমাকে বললো যে একটুখানি হেডফোনটা এনে দিতে, তাই আমি এখানে হেডফোনটা এনে দিচ্ছিলাম। তারপরে ছোলাটাও অলমোস্ট হয়েই গেছে, এখন আমি রুটি করতে বসে গেছি। আস্তে আস্তে ইফতারের তো সময় হয়েই যাচ্ছে, দিদি আবার ওদিকে কিন্তু ফল কাটতে বসে গেছে। আমি এদিকে রুটিটা করার পরেই কিন্তু আমি ইফতারগুলো সাজিয়ে নেব। আর আমি যখন এই কাজগুলো করছিলাম তাসলিম কিন্তু ওয়াজিয়াকে নিয়ে গেছিলো একটুখানি বাইরে ঘোরাতে, তারপরে ওরা আসলে তারপরেই কিন্তু একসঙ্গে সব ইফতার করব। যাই হোক এই সময়টাতে সবাই খুব ব্যস্ত থাকে সবার বাড়িতে রমজান মাসে, খুব ভালোও লাগে সব কাজগুলো একসঙ্গে করতে, কি ঠিক বললাম তো? দেখো অনেকক্ষণ হয়েছে ইফতার কিন্তু মানে মানে ইফতার শুরু হয়ে গেছে, ঠিক আছে, মানে না আজান হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন দেখো এখানে ওয়াজিয়াকে তাসলিম একটু খাইয়ে দিচ্ছে।
এটা কে ভালোবাসে, কে ভালোবাসে না?
দাঁড়াও, এই আপেলটা খাইয়ে নি, দাঁড়াও এখন দিও না।
আপেল দিচ্ছ?
হ্যাঁ আপেল খাওয়াচ্ছি না।
আচ্ছা আপেল খাই তাহলে এটা খাই। দেখো আজকে চলে এসেছি মির্চিটিতে। অনেক দিন ধরে তাসলিম বলছে সন্ধ্যাবেলা এখানে একটু চা খেতে আসবে, চা খেতে আসবে, রমজান মাসের জন্য আসাই তো হচ্ছে না। তো আজকে তো তাসলিম মানে যেহেতু বাড়িতে ছিল, ফ্রি ছিল, ও বললো চলো আজকে যাই গিয়ে একটু চা খেয়ে আসি, সেই জন্য চলে আসলাম। চলো চাটা অর্ডার দাও।
ওয়াজিয়া মাম্মাম,
অজিয়া তো ভীষণ খুশি, ও ঘুরতে পারলেই খুশি। চাটা কি দেবে, কোনটা দেবে? হ্যাঁ
কফির মধ্যে কি হবে? আচ্ছা ওইটা তো লিখলে, কফির মধ্যে কি হবে, কোনটা হবে?
এই তো ব্ল্যাক কফি হবে, মিল্ক কফি হবে, স্পেশাল মিল্ক কফি হবে।
কি বলছো,
ঠিক আছে, দুধ চা বাদে এটা নেবো,
কফি কফি খেতে পারেন,
যেটা নেবে নাও,
স্পেশাল মিল্কটা নেবো,
স্পেশাল মিল্ক কফিটা খান, খেলে বুঝতে পারবেন আমাদের কাছে, বুঝতে পেরেছেন?
দুধ চা কেটে দাও,
একবার খেলে বুঝতে পারবেন যে কি।
তাহলে ওটাই দেন।
হ্যাঁ, স্পেশাল মিল্ক কফিটা ওইটাই।
এটাই দেন একটা।
তো এখানে অর্ডার দিলাম স্পেশাল মিল্ক কফি আর ভেজ ম্যাগি। আজকে যেহেতু ইফতার করে এসেছি খুব বেশি কিছু খাওয়া যাবে না, ভাবলাম এসেছি যতক্ষণ এই দুটোই ট্রাই করি। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। যখন নতুন তৈরি হয়েছিল একদিন এসেছিলাম, কিন্তু অনেকটাই রাত করে আসায় সেদিন কিন্তু আমরা এখানে কিছুই খাইনি। আর আজকে নিয়ে কিন্তু সেকেন্ড টাইম এখানে আসলাম।
অর্ডার দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন দেখি কখন আসে। আর যেহেতু ইফতার করে এসেছি অন্য কিচ্ছু খাবো না, শুধু চা। চা না কফি, কফি অর্ডার দিলে কফি।
স্পেশালটা হবে না, এমনি মিল্ক কফিটা হবে, বুঝতে পেরেছেন?
এই যে দেখো কফিটা চলে এসেছে, কোয়ান্টিটিটা কিন্তু প্রাইস হিসাবে অনেকটাই বেশি ছিল। আর এখানে সব কিছুই খুব রিজনেবল প্রাইস, আমার বেশ ভালো লেগেছে। এখানে তাসলিম বললো ওরও ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ মাথা নাড়ছিল। আর ওয়াজিয়া যে পরিমাণ দুষ্টুমি এখানে এসে করেছে, সেটা যদি আমি পুরোটা ক্যামেরাবন্দি করতাম না তাহলে ভিডিওটা এতটাই বড় হয়ে যেত কি বলবো, কিন্তু তোমরা ভীষণ এনজয় করতে এটুকু বলতে পারি। তারপর দেখো ভেজ ম্যাগিটাও চলে এসেছে, এটাও খুব টেস্টি হয়েছিল। এখন দেখো অনেকটা রাত হয়ে গেছে, চলে যাব বাড়ির দিকে। তাসলিম আবার তারাবিতে যাবে। এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।